আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলুর চপ রেসিপি। তো আলুর চপ রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দেখুন দুটো আলু কেটে সিদ্ধ বসিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আলু সিদ্ধ হয়ে গেছে। আমি একটি কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে আলুটা চেক করে দেখাচ্ছি। তো চুলা থেকে আলুগুলো নামিয়ে আমি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দেখুন আলুগুলো একটু হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আমাদের ঘরে কিন্তু মাশাআল্লাহ সবাই আলুর চপটা খেতে ভীষণ পছন্দ করে। আমার কাছেও অনেক ভালো লাগে আলুর চপ। যখন আমার আলুর চপ খেতে মনে চায়, হাতে যদি সময় না থাকে, বাসায় তৈরি করতে যদি আমি না পারি, তখন দেখা যায় বাসার নিচে যে হোটেল আছে হোটেল থেকেও আমি প্রায় মাঝে সাঝে আলুর চপ কিনে খাই। তো এই যে দেখুন আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। তারপর আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি আর লবণ দিয়ে শুকনা মরিচটা ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে নিলাম শুকনা মরিচের উপরে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাও আমি দেখুন শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি দিব এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা ধনিয়া পাতা দিবেন, আর না থাকলে তো কোনো কথাই নেই। তবে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটা দিলে হয় কি আলু চপ থেকে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে দেখুন আলুটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতটা আমি একদম ফ্রেশ করে ধুয়ে তারপর দেখুন আমি হাতে একটু আলু ভর্তা নিয়ে এখন হাতের তালুর সাথে খুব ভালো করে চাপ দিয়ে আমি একটি আলুর চপ বানিয়ে নিলাম। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এই যে দেখুন সবগুলো আলু ভর্তা দিয়ে আমি আলুর চপ বানিয়ে নিয়েছি। এখন এগুলো একটি সাইডে রেখে তারপর আমি একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। আরেকটা কথা বলছি, এগুলো কিন্তু রমজান মাসের বেসন। তো রমজান মাস তো আলহামদুলিল্লাহ অনেক দিন হয়েছে চলে গেছে। তো রমজান মাসে আমার অনেকগুলো বেসন রয়ে গেছে। তো ভাবলাম এখানে সেখানে না ফেলে বেসনগুলো একটু যত্ন করে রেখে দেই। তখন আমি এই রমজান মাসের বেসনগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বেসনগুলো কিন্তু এখনও খুবই ভালো রয়েছে। তো আসলে কথা বলতে বলতে অলরেডি আমি অনেক কিছুই কিন্তু বেসনের উপর দিয়ে ফেলেছি। যেমন এক চামচ আমি দিয়েছি এখানে আটা, পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো আমি ফুড কালার দিয়েছি, পরিমাণ মতো আমি খাবারের সোডা দিয়েছি। তো সব ধরনের শুকনো উপকরণটা একসাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মানে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিয়েছি। তাই আমি বেটারটা একটু আপনাদেরকে চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি। আলুর চপ ভাজার জন্য আমি প্যানের মধ্যে অলরেডি আগেই পরিমাণ মতো তেল দিয়েছি। আলহামদুলিল্লাহ তেল গরম হয়ে গেছে। তো এই যে দেখুন এখন আমি বেসনে চুবিয়ে খুব সুন্দর করে এক এক করে তেলের উপরে আলু চপগুলো ভেজে নিচ্ছি।
তো এমনি করে আমি এক এক করে গরম তেলের মধ্যে সবগুলো আলুর চপ ভেজে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন আলুর চপের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর চপগুলো একটু উল্টে নিচ্ছি। এরকম করেই কিন্তু আমি আলুর চপের দুনো পাশ উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচে করে ভেজে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি তেল ঝরানো চামচের সাহায্যে সবগুলো আলুর চপ তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে আমি আলুর চপ বানিয়ে নিয়েছি। আমার আলুর চপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।